আচ্ছা, কোনো ভাইয়ে কোনটা জিকাইতা নি জিকাক চাই, যদি কোনো প্রশ্ন করার মনে থাকে যে আলোচ্য বিষয় যত উলামায়ে কেরামে কিছু মাতিস এর উপরে বিশেষ কোনো সওয়াল কোনো বাড়ি থাকলে করুন চাই, আমরা বুঝবাইমু আপনার মনোভাব, উত্তর পারলে দিমু, না পারলে নাও দিতাম পারি, আর পারলেও কোনো সময় নাও দিতাম পারি। তবে শুনি আপনারা কোনো প্রশ্ন থাকলে মাদ্রাসার জলসা তাইছেন তো, এটা তো আমরা ইসলামিক পাঠাগার, কোনো বিশেষ কোনো বিষয় সম্বন্ধে সওয়াল থাকলে করুক না। টাইম দিলাম 5 মিনিট। আচ্ছা খারাপ আছে না কোনো ভাই কোনটা জিকাইতাম? এক রাষ্ট্র তো শুনলা আস্তা দিন থাকি তোরা আপনারাও হোক, বা কোনো ওয়াইজের কোনো মাত যদি অস্পষ্ট বুঝবাই না আপনি বুঝছেন না, কইন তো শুনলে বুঝবাই না,
মহল্লার মসজিদও জমাত হইবার আগে,
জি, একজন
তাই নুবাই গেছে শুনিলাই
মহল্লার মসজিদও জমাত হইবার আগে এই মহল্লার ভিতরে কোনো বাড়িতে নামাজ পড়া যাইব নি, জমাত
কিতার লাগে পড়তা
যাইব না জানবার লাগে।
কারণ দেখতে হইব খেনে। এক কথা আছে যাইবনির অর্থ হইল যদি কেউ পড়িলে তার নমাজ হয়ে যাব, কিন্তু জমাত ছাড়িয়া বিনা উজরিলা পড়লে তো এই কথা মকরু হইবার কথা। এখন কোনো মানুষ সফরও যাইতো কি মনে করো তারা দুই তিনজন, তার গাড়ির টাইম হয়ে যায়, মসজিদও গিয়ে নমাজ পড়িয়া যাইতে পারতো না, সে তার বাড়ির জমাতে পড়ে যাবি। আর অবহেলা করিয়া বলে আমরা কাম আগে কুলাই লিতাম, তে মসজিদর টাইম রয়েছে আমরা আগে পড়িলাই, এই কথাটা কারা হাত তাকে খালি হইতো নাই, যেহেতু সুন্নতে মুআক্কাদা হইল জমাতো আওয়া, বিনা উজরে না আওয়া তো গুণ হইবার কথা। ক্লিয়ার হয়েছে না আপনার সওয়াল?
এক সওয়াল হতরা মানুষের সন্দেহ থাকে, খালি মা বাপে বদদোয়া করলে বদদোয়া লাগে, অন্য কোনো মানুষের বদদোয়া লাগে না।
নবীজিয়ে খালি মা বাপর কথা কইছেন না, ফরমাইছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমর বদদুয়া তাকি বাঁচো। মজলুম মানে অত্যাচারিত মানুষ, নিষ্পেষিত মানুষ, নিপীড়িত মানুষ, এর বদদুয়া তাকি তুমি বাঁচো, কারণ মজলুমর বদদুয়া আর আল্লাহর যাতে মাঝে কোনো হিজাব থাকে না, ডাইরেক্টলি বদদুয়া পৌঁছে যায়। সুতরাং মা বাপর বদদুয়া জ্বালা কবুল হয়, ওলা মজলুমর বদদুয়া কবুল হয়। মজলুম মুসলমান হইতে পারে, অমুসলমান হইতে পারে। অমুসলমান মজলুম হইলে তারও বদদুয়া কবুল হইব আপনার বিপক্ষে অন্তত। আর এ ছাড়া যে কোনো মানুষের মজলুম খেয়ে যার উপরে জুলুম হইব এ মজলুম, এ কুটুম হোক আর না হোক এক সমান। কথা বুঝছেন নি মা? এর লাগে বদদুয়া যে কোনো মানুষের লাগতে পারে আপনার উপরে, যদি আপনি বদদুয়ার কাম করে থাকেন।
চুলো কালার করলে নমাজটা বলে হয় না, কেউ কেউ কইন।
কালারের মাঝে বেশ কম আছে, এটা একটু মোটা বডি এলা একটা আছে, একটু গাঢ়, ইগে উপরে ইয়ে হয়ে যায়, যদি প্রিন্টর মতো হয়ে যায় তো পানি ঢুকতো না হিসাবে আরো বড় বিপদে লাগাল পাইব। আর যদি হিলাও হয় না ফাতলাও হয় তেখানে দেন কোনো বেমারে কেউর খালো সাদা হয়ে যায় আর দে তে উলামার মতে যাইজ হইব, যদি হি টাইপ অফ গাড়ি হয় না। আর বেমার নাই মানুষের দুকা দিবার লাগি কম বয়স দেখাইবার লাগি যদি কেউ দে তে মকরু তাহরিমি হওয়ার কথা। সেও সেও মকরু তানজিহি কইসইন, মকরু তাহরিমির পক্ষে মানুষ বেশ, সব ক্ষেত্রে এক হুকুম।
দিন থেকে পানি দিলে।
মন্দির তোরা ঘুরাই দিলে আর দরবার নাই, নস্তা হাবো যাইব গিয়া। লালটির দিকে মাইল হয়ে যায় যদি তে আর সমস্যাও নাই। ব্রাউনও জাইজ আছে। আর খেরোর বিয়ে হইছে না, এখন সাদা হওয়া ধরছে চুল, মানুষে দিতা নাই কন্যা, ই উজরে যদি কালার করে তে এগু তার বেমার দূর করে দোয়াই লেখান যাই যাইব, মগর হৌ গাড়ি হইতো না এখন খেয়াল করতার।
শেয়ার মার্কেটত টেকা লাগানি যায়।
শেয়ার মার্কেটর টেকা লাগানি যাইজও আর আবার জাইজ না আয়। যদি খানো ইনভেস্ট করে এখানে আপনি জানিলাইন আর হালালও ইনভেস্ট করে জানোইন তে বিলকুল জাইজ, কোনো বাধা নাই। আর খানো ইনভেস্ট করে জানোইন না, সন্দেহ আছে হালাল হারাম হইতে পারে তে মকরু। আর যদি জানোইন না জাইজও ইউজ করে তাইলে টোটাল হারাম, তিন মাত। আরও তোরা লেটেস্ট খবর হই আর আপনারে, ভারতবর্ষ ওলামায়ে কেরাম প্রায় 200 জন মুফতি আন কাছাকাছি, তারা এখন ওই এই সম্বন্ধে রিসার্চ করি এক কমিটি বানাইছেন, তারা অনলাইনও আসেন সবসময়, এই আপনার সফটওয়্যারও সামনে, তারা খুঁজাইয়া এখন পর্যন্ত বার করছেন প্রায় 4000-র ঊর্ধ্বে কোম্পানির শেয়ার ছাড়িছে, এর মাঝে 1500 সামথিং জাইজ কাছাকাছি আর আমি একুরেট ফিগার কইেন না, নিয়ার অ্যাবাউট, আর বাকিগুলা না জাইজ। আচ্ছা কোনোটা আছে আবার এখন জাইজ বাদে না জাইজ হইতে পারে, হঠাৎ এই কোম্পানি অন্য ভাই ফাও বাড়াই দিল যে ভাই হারাম হয়ে যেত তখন না জাইজ। তো কিছু জাইজও আছে, কইলাম তো 4000-এর মাঝে ধরুন 1400 সামথিং 1500-র কাছাকাছি জাইজ। এগুলো আপনারা একটা সফটওয়্যার আছে ইসলামিক স্টক ইল হইয়া, ওগু ঢুকিয়া ক্লিক করলে নাম পাইলি বা এগু রেড সিগন্যাল মারলে এগু হারাম আর গ্রিন মারলে হালাল।
Chain system, same chain system, chain system হালাল না হালাল?
না চেইনটা আলাদা না, চেইন সিস্টেম কইতে নেটওয়ার্ক মার্কেটিং। ফলে আমি লইমু আর এর বাদে একজনের কাছে বেচিমু বা লইমু নানি, এই বাদে আরও দুইজন জোগাড় করবা, হেইন আরও দুইজন যত মেহনত করবা আমার টেকা আইব। এইটারে ওলামায়ে কেরামে কইছে না জাইজ, এটার যে কোনো এক অংশত গিয়া দুকা হয়ে যায়, এর লাগে এটা হারাম।
একটা জিনিস আসলো মানে বর্তমানে ট্রেন্ডিংও চলে, যে ট্রেন্ডিংটা হইল গিয়ে বর্তমানে সেলিব্রেশনটা বেশি দেখা যায়। আমরা মুসলিম সমাজের যে সেলিব্রেশনটা আই গেছে বর্তমানে, দেখুন আমরা কৃষ্ণপুর আনোয়ারুল উলুম মাদ্রাসা আছে, মাদ্রাসার কিনারও বোঝান স্কুল কলেজ আছে। তো স্কুল কলেজের বাচ্চারা সম্ভবত আমরা দেয় মানে শিক্ষার লাগে, দুনিয়ায় শিক্ষার লাগে। তো এইখানেও গিয়া ইম্প্যাক্ট হয় যে আমরা মানে উস্তাদগুলো আসইন, উস্তাদগুলো এরা গিয়া কোনো প্রোটেস্ট করেন না দেখা যায়, ইনো গান বাজনা চলে, ইনো সেলিব্রেশন হয়, বেজান সেলিব্রেশন হয়। যেমন আমরা হ্যাপি টিচার্স ডে হইয়া এগুলো আছে, বার্থডে সেলিব্রেশন আছে, যেমন কি অনেক প্রোগ্রাম হয়। তো এইটা হইল গিয়া আমরা যদি মাদ্রাসার থেকে যদি কোনো একটা বাধা দেওয়া হয় না, তো এই কালচারটা এখন চলিয়া যাইব গিয়া, যেটা দেখা যায় আমরা ঈদর সেলিব্রেশনও আই যায় বর্তমানে সেলিব্রেশনটা।
ভাই, আমরা সব জায়গাত বাধা দেওয়ার ক্ষমতা রাখি না, মৌখিক হুকুম রে ওয়াজেহ করতাম পারি, স্পষ্ট হইতাম পারি অতখানো। আজকে যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হয়, এটার মধ্যে তো নাচ গান ছাড়াটাই প্রাবল্য থাকে। এই না যে সব জায়গাতে আপনার বাধা দেওয়ার ক্ষমতাও থাকে না। তবে যারা বিশেষ মুসলিম পরিচালিত স্কুল যেগুলা, এগুলা অন্তত এগুলার অ্যাভয়েড করা, গান বাজনা এটা অনেক সময় বাচ্চারার চরিত্রের উপরে বদ আসর করব, ইসলাম বিরোধী কর্ম হইব। এই বাচ্চা বড় হইলে পরে তার বিবেক ও তার মাথাত এবং তার চিন্তাধারাত এর প্রভাব থাকবো, এ বিপদগামী হওয়ার সম্ভাবনা অনেকটা। আর এছাড়া এত গুণাগার হইতে পারে, এক বয়স আছে ইনো গেলে, এর লাগি এটা স্কুল কর্তৃপক্ষ অভিভাবকে লক্ষ্য করক। অবশ্য আমার জানা মতো এখনও গভর্নমেন্ট থাকিলা কোনো বাধ্যতামূলক কোনো গান বাজনা করা হয়েছে না, এটা করাও লাগবে। সরকারি সার্কুলার হলে তার সরকারি স্কুলের এক মাত আছে, যেটা সার্কুলার গভর্নমেন্টর থাকবো এগুলো তো আর আমরা পাবলিকে মারতাম পারতাম না। কিন্তু যেগুলো গভর্নমেন্ট তাকে বাধ্যতামূলক কোনো সার্কুলার না, ইনো ওয়ামা করিয়া গান বাজনা নৃত্য ইটা করতাম আমরা মুসলমান হিসাবে পারি না, এগুলার অ্যাভয়েড করি আমরা চলতাম। আর মাদ্রাসা থাকি আপনি কইতরা বাধা, মাদ্রাসায় তার ক্যাম্পাস ওইগুলা করতো নাই, অন্যখানো বাধা দেওয়ার যাইলে যাইতে পারবো নি না নি, ক্ষমতা তো আর সব মাদ্রাসায় রাখে না। এই হিসাবে এটা একা মাদ্রাসার দায়িত্ব নয়, আমরা যারাও ধার্মিক মানুষ, আমি তো দেখছি ভিন্ন ধর্মী মানুষেও, আমার এক কলেজের প্রিন্সিপালে কইলা বহুত আগে যে কইলা তাই বাধ্য হঠাৎ তান কলেজও একটা নির্দেশ দিছেন যে প্যান্ট যেটা তোমরা পরবাই এটা ও ধরনের প্যান্ট হইতো যে নিচে দি ঝুঁকিলে এগু করে দিলাম তো না, কিছু প্যান্ট আছে না এগুলা শরীর বার হয়ে যায়। আর মেয়েরার লাগে তাই বাধ্য হল্লা যে শার্ট হইতো ইউনিফর্ম আর ও কালারের শার্ট হয়ে যেত। তাই আমার কইলা যে আমি যখন এই হুকুম অর্ডার দিলাম তখন আমারে তাইন কইত যে কথাটা কইলা, শিলচর তাকি আরএসএসর কিছু কর্মী ভাই হলে আমারে অ্যাপ্রিসিয়েট করছেন যে আমরা আপনারা ধন্যবাদ দিয়া, আমরা বাচ্চা কিন্তু তার বাড়ির কথা মানাইতাম পারি না, আপনি প্রতিষ্ঠানও এই অর্ডারটা দেওয়ায় বাচ্চারা কাপড়ের ক্ষেত্রে একটা মার্জিত পোশাক এখন গেছে। তাই না আমার কইতে আমার বিশ্বাস ছিল না যে আমি ভিন্ন ধর্মী ভাইদের কাছ থেকে এই সাড়া পাইব। আর তার কথা শুনে আমি বুঝলাম যে আজকে বাচ্চারা বা ইয়ং জেনারেশন যে বিপদগামী ওর, এই সমস্যাটা প্রত্যেকটা মা বাবা ভুক্তভোগী, মা বাবায় ভোগ করে, চায় তারা মুসলমান হইলেও যে কথা, অমুসলমান হইলেও সেই কথা। শুধু মুসলমান নাই, আর এটা ধর্মীয় সমস্যা না, এটা হলো সামাজিক সমস্যা, সামাজিক ব্যাধি। আমাদের সমাজও, তরুণ সমাজের মধ্যে এই ব্যাধিটা ধীরে ধীরে মাথা ছাড়া দিয়ে উঠতেছে, আর এর জন্য প্রত্যেক অভিভাবকও চিন্তিত। সুতরাং অন্য ধর্মের মানুষ হইয়াও তাই ধর্মীয় দৃষ্টিকোণ এটা দেখছেন না, দেখছেন এটা চারিত্রিক দৃষ্টিকোণ থাকি এটা একটা গুড ইম্প্যাক্ট করবো বাচ্চার গায়ে জীবনে। এর লাগে অমার্জিত পোশাক যেগুলা, এগুলা তাকি একটা ডিরেকশন দেওয়া যে এগুলা না, তখন মা বাবায় সহায়তা করডা, ধন্যবাদ দিতরা স্কুল কর্তৃপক্ষরে। এতে আমরা বুঝলাম এটা ধর্মীয় সমস্যা না, এটা আমরা সামাজিক সমস্যা হয়ে গেছে। সারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আমার এই দেশ ভারতবর্ষ, যেখান ধর্মের দেশ, সংস্কৃতির দেশ, ঐতিহ্যমণ্ডিত দেশ, তার ধর্ম, সংস্কৃতি এবং ঐতিহ্য বহাল থাকবো ইনশাআল্লাহ। হইন ইনশাআল্লাহ। এখন ই অপশন এখন শেষ হয়ে গেল। এখন আপনারা কাছে আমি হাত ফাতাইয়ার যে মাদ্রাসাত আগামী খাইল বলে হযরত মৌলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী দামত বরকাতুমুল আলিয়ায় ত্রিতলা একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন করবা। তো আপনার খাইলো ওয়াজ আছে নাকি? আচ্ছা, খাইলো বয়ান হইব। আর আজকের তো মহফিল বোধ এখনও শেষ। যদি কোনো ভাই আসেনি তো শরিক হইতা মহব্বতর সাথে আনন্দ সহকারে আপনার পাক মাল দিয়া মাদ্রাসার বিল্ডিংও বা মাদ্রাসার কাজের শরিক হইতে খেউ বা মুদরসার সহায়তার লাগি তোরা দেখো, আমি মুখতসর দোয়া করিয়া শেষ করিলাম। আমি তো আলোচনা করলাম এতক্ষণ আপনার খেদমত। মাদ্রাসার এই কাজর লাগি সিমেন্টের প্রয়োজন, ইট বালি, আর এটা সিমেন্ট ইট বালির কালেকশনও আমি উৎসাহ কম পাই, আমি উৎসাহ বেশি পাই উস্তাদগুলোর বেতনের কালেকশন। আপনি বুঝছেন, সিমেন্টে মাদ্রাসা ফোড়া হয় না, বালিয়েও ফোড়া হয় না, ইট না হইলেও ফোড়া হয়, বাসর ঘরও ফোড়া হয়। যদিও আজকাল বাসর বইবার মিজাজ আর রয়েছে না, কিন্তু বেতন না হইলে কোনোখানেও চলতো না। এখানবার পেটর টান থাকলে ভাই, অভাব থাকলে বড় বিপদ। যাই হোক, আপনারা সর্বত সাহায্য করবার লাগি আপনারা খেদমতো আমি আপিল করলাম। কোনো ভাই আসেন দেখি খাড়া হইয়া, এটা দেখি আর বেশি মেশা মুখা মানুষ, ইতার কাছে তো আর অত পয়সা থাকবার কথাও নাই। দেখি ভাই ওগুলো আসেনি, তোরা খাড়া হোক, একজন তাই তোরা নাম লেখা কথাই, সিমেন্ট 2 ব্যাগ 3 ব্যাগ বা টাকা 5,000 2,000, ইনোর কালেকশনের গতি কিলা বুধও পাইয়া না। দেখি 2,000 টাকা দিবাইলা কোনো ভাই আসেনি, একজন তাই তোরা আত্মলোক না।
1000-এর অপশনও দিলাম দেখি। ও ভাই নাইনে ডাইনে বাবু এক ভাই হইলা, ও ভাই মানুষ আর আগে লাগেনি তা বললাম আমি পয়সা আলা মানুষ সারাও আমালা খান আমরা গরিব গরু রইছেন নি। আল্লাহ সকলরে হালাল মাল দিয়া মালামাল খরচ দেই কোন চাই আমিন। আর তুলক কোন ভাই 1000 টাকা দিবা, জলদি তুলুন বা সিমেন্ট 2 ব্যাগ কিতা দিবা না? আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। ভাই নাম কিতা?
মৌলানা শফিকুর রহমান
মাওলানা শফি আল্লাহ মেসাব দি শুরু নি। আচ্ছা আলহামদুলিল্লাহ।
Master senior
master ইতা আর মিলতা নাই রে বাবা, বন্ধ হয়ে গেছে আল্লাহ দিলে।
মালিয়াহরির মজা।
মৌলানা শফিকুর রহমান সাহেবে 2 ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ তান সরকারে কবুল ফরমাক, মাল ও দৌলতর মাঝে বরকত দেখ, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে কোন ভাই? ওয়ালাইকুম আসসালাম। তো আমার ভাইয়ে তোরা টাকা দিছেন 200 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক। আর সিমেন্ট যারা কোনো ভাই আসেননি, এখন ব্যক্তা দেখো না, আরো এক এক করে দুই এক 10 জনে দিলে কোয়া খাইল খাম হইতো বুঝাইতা নেই। আরবর মানুষে তারা সৎকা জারিয়া খুব দেয়, জারিয়া সৎকা মানে একদিনে শেষ হয় না যে গুড় আসর কন্টিনিউ চলে। আর তারা এমনি ফকির মিসকিনটে দেওয়ার থাকি জারি সৎকা খুব খুঁজাইয়া দেয়, কারণ এগু এক সৎকা কোটি কোটি সৎকা বনি যায়, কন্টিনিউ থাকে। তো এই গড় বনব ইকানো ফল হইব দিনই দরসগা আপনারা সওয়াব পাইবা, দুনিয়া থাকি গেলে গিয়েও ইনশাআল্লাহ সওয়াবর পথ খোলা থাকবো। দেখি আরো কোনো ভাই হোক না তোরা, ও এক মসজিদর কালেকশন করলাম মনে আমারে রাখা হইছে না, ও নগদা নগদ একজনে আনি 10,000 টাকা দিলা, একজনে 5,000, আরও দুইজনে 5,000। ও কইলাম বলে তো তোমার সে টাকা দিতরা কাগজ না, দেখো মসজিদর কালেকশন 10,000 টাকা নগদ আনি এখন হাতে দিলা। ইমামগঞ্জ এক মাদ্রাসা আছে বর্ডারের ইনোর কালেকশন দেখি একবার আমার লগে তালবাইন আসলা, কইলে হুজুরি তোমার সে কাগজ দিতরা না টাকা দিতরা। ও তো একজনে 10,000 কইছে, মৌলানা কইলা না রে ভাই তুই 10 না তুই 20 পারবে, যে আচ্ছা 20 দিব লিখি লাখ 10 অনবরত দেওয়া। রায়পুর মাদ্রাসা আছে অন, আপনারা গেলে কালেকশন দেখলে তাজ্জুব হইবা যে মানুষে হাসাও টাকা দিতে। মৌলানা তাহির লোক সাহেব তারিনিপুরি কালেকশন করডা বেটা খাড়াও ইয়া কইছেন 5,000 টাকা দিব, তাই না তখন 50,000 কইয়া কইল ও 50 না আমার ভাইয়ে ফাঁস হইছে, ও বা মুখে দিন একটা 50 আইছে রে কিতা করতাম, বলে দিমু হুজুর লেখি লাখ। আলহামদুলিল্লাহ আল্লাহর বন্দা হলে ও পরিমাণ দেওয়াই হইতাম মুদরসা জিন্দা আছে। আপনারা আল্লাহ তৌফিক দেখ বেশ করে দেওয়ার হোক আল্লাহুম্মা আমিন।
আগে 50 ব্যাগ হয়েছে, আগে 50 ব্যাগ হয়েছে।
জি আগে 50 বেগ হইছে, টেকা আরো তোরা দেখো না তে কোনো ভাই, ও ভাই জান গেছে তো আছে তোরা দিলে কোয়া দেখ উঠি উঠি আনি দেখো চাই 100 200 তোরা পয়সা দেখো আছে এক দোয়া করুম কোনো মাসাত তুইয়া যাইম উঠো কথা কি আন উঠুন ফেলা যে বাইর সাহসে দিল ইয়াক 100 টাকা 200 টাকা নোট দোকান আকো চাই যত তাকে লইয়া আর বা তোরা আগুয়াও দিনই মুদরসা খানান তোর মহব্বতর নজরে চাও, আল্লাহ দুয়োজনে চাইব একবারে চাবা হয়ে গেছে নি পয়সা রইছেন না নিনো পকেটও দেও ওয়ালাইকুম আমার ভাই 100 টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাক, টান দিলর মকাসিদ পুরা করে দেখ। কিতা নাম রে? আবুল হাসনে 500 টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, দুনিয়া আখেরাত। ও লইয়া তান 100 টাকা আনো না।
500 টাকা।
তোমার আপনার নাম কিতা?
ইসলামউদ্দিন।
ইসলাম উদ্দিন ভাই 500 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখেরাতর বালাই নসিব ফরমাক। ও আর এক ভাই 100 টাকা, ও তো শুনি মাথায় বাঁকা আইছে, দেখি ওবা তাকে আকুয়া ওলা আর তোরা ওলা ধরলেও একবারে মন্দ নাই। আল্লাহর নবীর এই প্রতিষ্ঠানও দেখুয়া মাস্টার মহিদুল ইসলাম সাহেব 2 ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাক, মাল ও দৌলতর মাঝে বরকত দেখ, আল্লাহুম্মা আমিন। আনে দেখুয়া শরীর হলর মাল ও দৌলত আল্লাহ বরকত দেখ, বেমার আজার স্টেজ গান দূরই হয়ে গেছে, শিফা দেখ, আল্লাহুম্মা আমিন। আর কোনো ভাই দিবার হইলে লাখের যদি ফাটাই দেখ, না নিজে লইয়া জলদি জলদি দিলে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
মৌলানা আব্দুল জলিল সাহেব 200 টাকা।
মৌলানা আব্দুল জলিল সাহেব 200 টাকা, ও আর এক বাচ্চায় 200 টাকা, আল্লাহ কবুল ফরমাক, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সামি'না ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ইয়া আল্লাহ, তোমার দিনের বাঙ্গা টুটা খেদমত আমরা ইতারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তুমি আমরা ইতার উপরে রাজি আর খুশ হয়ে যাও। আল্লাহ, তোমার মর্জিয়াতর মুআফিক জিন্দগি গুজারনা আমরা নসিব ফরমাও। আমরার মাদারিস আর মাসাজিদ আর মারাকিজ ইতারে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, মাদারিসে ইসলাম ইয়ার মারাকিজে দুনিয়া তার অস্তিত্ব কিয়ামত তক দুনিয়াত রাখো আল্লাহ। ওলামায়ে হক্কানি ওলামায়ে রব্বানি ওগুলোর জন্ম দেও। ইয়া আল্লাহ, তোমার জাকির আর শাকির ওগুলোর জন্ম দেও। আমরা জাকির আর শাকির বানাইয়া দেও। আল্লাহ, আমরা ইলমে নাফি আর আমলে সালেহ দিয়া মালামাল ফরমাও। এই জলসারে আপনি বেহদ কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, মুদরসারে কবুল ফরমাও। ইনর খাদিমিন মখদুমিন রে কবুল ফরমাও। আল্লাহ, এই মুদরসার ফয়েজ দিয়ে সারা অঞ্চলটা ফয়জিয়াব করিয়া দেও আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাস তওয়াজ্জু আমরা নসিব ফরমাও আল্লাহ। আমরা দিলের জায়েজ মাকাসিদ হল ফুরা করিয়া দেও, আমরার মুশকিলাত আপনি হল করিয়া দেও, আমরার পরেশানি হল দূর করে দাও ইয়া আল্লাহ। আমরা গুনাহগার খাতাকার সিয়াকার হইলেও আমরার মাঙ্গিবার কোনো জায়গা নাই আপনি ছাড়া আল্লাহ। আপনি আপনার মাবুদে হকিকি একমাত্র মাবুদ ইয়া আরহামার রাহিম। আমরার গুনাহ খাতারে নেকি দি বদলাইয়া দেও ইয়া আল্লাহ। আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার দে শিফা আতা ফরমাও। আল্লাহুম্মা রযুকনা হজ্জ বাইতিকাল হারাম ওয়ারযুকনা জিয়ারত রাউযাত নবিয়্যিকা আলাইহি আফদালুস সালাতি ওয়াস সালাম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা জাআল কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।